হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একটা গাছের ডালে একটা পাখি বসে আছে। তো আমি চেষ্টা করব গোটা ডিজাইনটা একটা ভিডিওতেই বলার, কিন্তু যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাহলে এটা দুটো পার্টে যাবে। তো ঠিক আছে, চলো আমরা ভিডিওটাতেই চলে যাই। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা করনি তাদেরকে বলছি, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, চলো আমরা ভিডিওটাতে চলে যাচ্ছি। এই যে এখানে আছে প্রথমে ওই গাছের ডালটা, এই যেখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা ঘর। আবার এই ঘরটার ঠিক নিচে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4। আবার এই ঘরটার নিচে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এখানে 4টে ঘর। আর এই ঘরটার কোনাকুনি সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে 1 2 3 4 5 6, এখানে 6টা ঘর। তাহলে দেখো গাছের যে ডালটা সেটা হয়ে গেছে। এবারে গাছে ওই মানে ছোট পাতা বা এই ধরনের, তো এই যে এখান থেকে যে এই যে এখানে 4 মানে তিনটে ঘর ছেড়ে 4 নম্বর ঘরটার আর 5 নম্বর ঘরটার উপরে এই যে এই দুটো ঘর, তার ঠিক উপরে আবার দুটো ঘর, আবার এই ঘরটার কোনাকুনি একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি এখানে হবে যে তিনটে ঘর, আবার এই ঘরটার এই যে এই ঘরটার কোনাকুনি একটা ঘর, এই ঘরটার ঠিক কোনাকুনি এই যে তিনটে ঘর, আবার এই ঘরটার ঠিক কোনাকুনি এই ঘরটা, তার ঠিক নিচে এই ঘরটা, আবার এই ঘরটার কোনাকুনি এই যে পাশাপাশি দুটো ঘর হয়ে গেল। এবারে এই পাতাটা, এই যে 4 নম্বর ঘরটা তার ঠিক নিচে একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি হবে এখানে 6টা ঘর, আবার এই যে দ্বিতীয় ঘরটা, এই দ্বিতীয় ঘরটা থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এখানে 1 2 3 4 5 6, এখানেও আছে 7টা ঘর। তারপর এই লাইনটায় এই ধার থেকে যদি সুতোটা নাও তাহলে পরপর হবে এখানে 6টা ঘর, তার ঠিক নিচেও 6টা ঘর, আবার তার নিচে হচ্ছে 3টে ঘর। এই যে ডান দিক থেকে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, এখানে 3টে ঘর, তার নিচে দুটো ঘর। তাহলে পাতাটা হয়ে গেল। এবারে এই ফুলটা, এই যে এই ডালটা ঠিক পাশেই 4টে ঘর, এখানে একটা ঘর ছেড়ে দিতে হবে, দিয়ে আবার এখানে এই যে 4টে ঘর, আবার এই 4টে ঘরের ঠিক নিচে আবার 4টে ঘর, তার নিচে দুটো ঘর, আর এই 4টে ঘর তার ঠিক মাঝখানে, মানে দুদিকে একটা করে ঘর ছেড়ে মাঝখানে যে দুটো ঘর তার ঠিক নিচে হবে আবার দুটো ঘর। হয়ে গেল। এবারে এই লাইনটা, এই যে এই ঘরটা ঠিক ওপর থেকেই সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে যে 1 2 3 4 5 6 7 8, এখানে আছে 8টা ঘর। তার ঠিক ওপরে এই যে এখানে হবে 4টে ঘর, তার ঠিক ওপরে এই যে দুটো ঘর, তার উপরে একটা ঘর, এই যে এই ঘরটার উপরে হবে একটা ঘর। আবার এই একটা ঘর মানে হয়ে গেল, তার উপরে হবে আবার এখানে 3টে ঘর। আবার এই দিকে এই যে 4টে ঘর হয়েছে, এখানে পাশে দুটো ঘর ছেড়ে দিতে হবে, দিয়ে তারপরে আবার হবে এখানে 5টা ঘর। এই যে এখানে হবে 1 2 3 4 5, 5টা ঘর। আবার এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে 5টা ঘর, তার ঠিক ওপরে 5টা ঘর। আবার তার ঠিক ওপরে এখানে এই যে বাঁ দিক থেকে একটা ঘর মানে ছেড়ে সুতোটা নিতে হবে, এখানেও হবে 5টা ঘর। হয়ে গেল। এবারে এই যে এই লাইনটা, এই যে এটাই বাঁ দিক থেকে 3টে ঘর ছেড়ে 4 নম্বর ঘরটা তার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর। আবার এই দিকেও এই যে এই লাইনটায় আবার এধারে এইদিকে হবে 4টে, আবার পাশের ঘরটা ছেড়ে আবার এই ধারে মানে এই দিকেও 4টে এদিকেও 4টে, এখানে একটা ঘর ছেড়ে দিতে হবে। আবার এই ঘরটার উপরে 4টে ঘর, আবার এই ঘরটার উপরে দুটো ঘর, আবার এই ঘরটার উপরে দুটো ঘর। তাহলে দেখো ফুলটাও হয়ে গেল, পাতাগুলো হয়ে গেল। আবার এই দিকে আছে দুটো ছোট ছোট কুঁড়ি, এই যে এইখানটায় এই ঘরটা ঠিক ওপর থেকে নিতে হবে সুতোটা, দিয়ে এখানে হবে দুটো ঘর, তার ঠিক উপরে হবে চারটে ঘর, তার উপরেও চারটে ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর। আবার এই যে এদিক থেকে যে দুটো, তার ঠিক নিচে সুতোটা নিতে হবে, এখানে হবে দুটো, তার নিচে হবে চারটে, আবার তার নিচে চারটে, তার নিচে দুটো। তাহলে এই দেখো এই গাছের ডালটা, ডালে ফুল পাতা, এই অংশটা হয়ে গেল। এবারে হচ্ছে এই যে পাখি, এই যে এই ডালটা তার ঠিক পাশে হবে, এই যে এখন হচ্ছে পাখির পা, এই যে এই ডালটার ঠিক পাশেই হবে তিনটে ঘর, তার উপরে দুটো ঘর, তার উপরে দুটো ঘর। এই যে এখানে এই যে তিনটে ঘর, তো এই যে দ্বিতীয় ঘরটার উপরে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো। আবার এখানেও এই দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর। আর এই যে এখানে এই ঘর দুটোর ওপরে দুটো ঘর, আর এই ঘরটা ঠিক কোনাকুনি হবে একটা ঘর। এই দেখো পাখির পা হয়ে গেছে। এবারে আমি এই যে এই অংশটা বলছি, এখানে আছে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8, আটটা ঘর। এখানে আছে আটটা ঘর। তার ঠিক উপরে এই যে এই লাইনটা হয়ে গেল। এবার এই লাইনটায় আছে 12টা ঘর। আবার এই লাইনটায় মানে এই যে লাইনটা, তার ঠিক এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে যে 7টা ঘর, তার ঠিক ওপরেও এখানেও হবে 7টা ঘর। এই যে এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে। আবার তার ঠিক ওপরে এই যে 6টা ঘর, আবার এই তার ঠিক ওপরে মানে এই লাইনটা ঠিক ওপরে এদিক থেকে যদি সুতোটা নাও তাহলে এখানে হবে 7টা ঘর, এবং এই 7টা ঘর হবে এক লাইন, দু লাইন, তিন লাইন। এই যে তিন লাইন হচ্ছে 7টা করে ঘর। আবার এই ঘরটা মানে এই লাইনটায় এখানে আছে 4টে ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর। তাহলে এই যে পাখির এই অংশটা হয়ে গেল। এই যে এবারে এই অংশটা, এই যে এই লাইনটায় এই যে এখানে 7টা ঘর, তার ঠিক পাশেই এই যে এই লাইনটায় আছে 10টা ঘর, তার ঠিক ওপরে এক ঘর আগে থেকে নিতে হবে সুতোটা, এখানেও হবে 10টা ঘর, তার উপরে আবার এক ঘর আগে থেকে নিতে হবে, এখানে হবে 11টা ঘর এবং 11টা ঘর হবে এই যে এক লাইন দু লাইন, তার ঠিক ওপরে এই যে এখানে ওপরের ঘরে মানে এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে এই যে এই দুটো লাইন হলো 11টা করে ঘর। এবার তার ঠিক ওপরের লাইনটায় 10টা ঘর, আবার তার উপরের লাইনটায় 10টা ঘর, তার ঠিক উপরের লাইনটায় হবে 9টা ঘর, মানে একটা ঘর কম। যে তার ঠিক উপরে এই লাইনটাই হবে 7টা, আর তার ঠিক উপরে এই যে এই লাইনটায় 5টা ঘর। তাহলে এই অংশটা হয়ে গেল। এবারে এই অংশটা, এই যে এই 3 নম্বর যে লাইনটা তার ঠিক পাশেই একটা ঘর, তার ঠিক ওপরে আবার একটা ঘর, তার উপরে এখানে হবে 3টে ঘর দুবার, তার উপরে এটা হচ্ছে 4টে ঘর, আবার তার উপরে 3টে ঘর, তার উপরে দুটো ঘর। তাহলে এই অংশটা হয়ে গেল। এবারে হচ্ছে এই যে পাখির মুখ, চোখ, মাথা এই অংশটা। তাহলে এই যে এখানে 4টে ঘর, তার ঠিক পাশেই হবে 3টে ঘর, তার উপরে হবে এখানে 5টা ঘর, তার উপরে হবে এখানে যে 3 3 6 7 8, 8টা ঘর, আবার তার উপরে এখানে এই যে এই লাইনটাই হচ্ছে 5টা ঘর, তার উপরে 6টা ঘর দুবার, এই যে দু লাইন 6টা করে ঘর। আর যে এই যে এখানে 5টা ঘর হয়েছে, এখানে তার ঠিক পাশেই 3টে ঘর ছেড়ে আবার 3টে ঘর হবে। তারপরে এই যেখানে দেখো 5টা করে ঘর, এই যে 5টা করে ঘর যেটা হলো তার ঠিক ওপরে এখানে 6টা করে ঘর হবে দু লাইন, তার উপরে 3টে ঘর, তার উপরে হবে এখানে দুটো ঘর, এই যে বাঁদিকে একটা ঘর ছেড়ে দিতে হবে, দুটো ঘর, তার উপরে এখানে হবে এই যে 1 2 3 4 5, 5টা, আবার তার উপরে 5টা, আর তার ঠিক উপরে যে 3টে।
তিনটে। আর এই যে এইটা হচ্ছে পাখির ঠোঁট, এখানে দুটো ঘর, তার ঠিক নিচে একটা ঘর, আর এখানেও চারটে ঘর থাকবে ফাঁকা, যে দুটো ঘর, আর এখানে এই ঘরটা কালো সুতো দিয়ে বা কালো উল দিয়ে করবে, আর এটা সাদা দিয়ে। তিনটে ঘর আবার সাদা দিয়ে আর একটা হবে কালো দিয়ে। তাহলে পাখির চোখ আর মুখ হয়ে গেল। এবারে যে মাথার অংশ একটু বাকি থাকছে, এই যে তিনটে ঘর, তার ঠিক পাশেই তিনটে ঘর, আবার তার নিচে যে তিনটে ঘর, তার ঠিক নিচে চারটে ঘর হবে, একবার, দুবার, তিনবার, চারটে করে ঘর, তার নিচে এই যে পাঁচটা ঘর, আবার তার নিচে পাঁচটা ঘর। এই দেখো কমপ্লিট হয়ে গেল পাখির ডিজাইনটা। এই যে গাছের, মানে একটা গাছের ডালে পাখিটা বসে আছে, তো সেই গাছের ডালে ফুল, পাতা এবং পাখিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা ডিজাইনটা করবে একবার, অবশ্যই ভালো লাগবে করতে ডিজাইনটা। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো আমাকে সেটা কমেন্ট করে জানাবে, আমি সেই মতো ভিডিও করব। হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু আমি করব সেই মতো মানে সেই ডিজাইনের ভিডিও। এবং আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, মানে খুব মজার মজার, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব সহজেও হয়ে যাবে, এরকম ডিজাইন আসছে। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।